পটল ভাজা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে যেমন সুন্দর হয় দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। তো পটল শেষ হয়ে যাওয়ার আগে বা পটল ভেতরের দানাটা শক্ত হয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এইভাবে একটা পটল ভাজা বানিয়েই নিতে পারো, ভীষণ সুস্বাদু হয় খেতে। দেখো সবার প্রথমে বাজার থেকে আনা পটলগুলো ধুয়ে আমি একটা বটির সাহায্যে কিন্তু পটলের গায়ে যে আঁশগুলো আছে সেটাকে কিন্তু খুব ভালোভাবে আমি চেঁচে নিচ্ছি। তোমরা চাইলে ছুরির মাধ্যমেও কিন্তু হালকা চেঁচে নিতে পারো। এটা কিন্তু আমরা পিল করব না, পিল করলে পটলটা কিন্তু নুইয়ে যাবে। হালকা করে আমরা কিন্তু পুরো পটলটাকে কিন্তু চেঁচে নিচ্ছি। এরপর কাটিংটা দেখো আমি কিভাবে কাটছি। একদম পটলের গা বরাবর তেরচা করে সরু সরু করে পাতলা পাতলা করে কিন্তু যাতে পটলটা অর্ধেক হয়ে না যায় সেই দিকটা মাথায় রেখে কিন্তু এই পটলটাকে কাটতে হবে। পটলটা একটা সাইড কাটা হয়ে গেলে ঠিক অপর দিকটাতেও কিন্তু এইভাবেই কাটতে হবে। দুটো কাটিংয়ের মাঝখানে এতটাই গ্যাপিং রাখতে হবে যেন দুটো পটল কেটে মাঝখানে যেন কোনোভাবেই অর্ধেক হয়ে না যায়। তো দেখো কত সুন্দর একদম মানে পাতার মতন মাঝখানটা হয়েছে। তো চলো এইভাবে আমি সবকটা পটলই কেটে নিচ্ছি। যথারীতি পটলটাকে ভালো করে ছাল ছাড়িয়ে নিচ্ছি। ছাল ছাড়িয়ে এইরকমভাবে কিন্তু পাতলা পাতলা করে সাইড থেকে কেটে
এইভাবেই কিন্তু কেটে নিতে হবে, পাতলা পাতলা করে সাইড থেকে কিন্তু বার করে নিয়ে তারপরে কিন্তু কাটতে হবে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পরিবারে আজকে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে একটা পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। আর এই রকম পটল ভাজা কিন্তু যে কোনো উৎসবের দিনে বা বাড়িতে যদি কোনো গেস্ট আসে সেক্ষেত্রে কিন্তু এইভাবে পটল ভাজা দিলে, একটা পটল ভাজা দিলেই কিন্তু থালাটা যেন একদম ভরপুর লাগে এবং এই পটলটা ভাজার পরে দেখতে হয় ভারী সুন্দর। তো দেখো পটলটা কি সুন্দর হয়েছে দেখতে। তো এইভাবে পটলটাকে আমরা কেটে নিয়েছি। এরপর হচ্ছে পটলটা কিভাবে মাখাবো, আর আমি যেই প্রসেসে পটলটা ভাজা করছি এতে কিন্তু পটলের তেল মোটেই কালো হবে না। অনেকেই বলে পটলের তেল কিন্তু একেবারে কালো হয়ে যায়, তো এইভাবে পটল ভাজলে একদম তেল কালো হবে না। আমার অনেক রেসিপিতে পটলের রয়েছে, কিন্তু দেখবে আমার রেসিপিতে কিন্তু পটলের তেল কোনো সময়তেই কালো হয় না। তো আমি যেভাবে বলছি সেভাবে যদি একবার অন্তত পটল ভাজো কখনোই পটলের তেল কালো হবে না। তো দেখো এখানে পটলগুলো আমি নিয়ে নিয়েছি, এখানে দিয়েছি সামান্য চিনি আর দিয়েছি এক চামচ মতন নুন। তো নুন আর মিষ্টি খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পটল ভাজার ভেতরে যদি একটু মিষ্টি মিষ্টি হয় সেটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু লাগে। আর দেখো পটলগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে আমি রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর দেখতেই পাচ্ছ পটলগুলোর কাটিংটা কত সুন্দর হয়েছে দেখতে। তো এইভাবে একবার করে অবশ্যই দেখো। তো চলো এরপর আমি পনেরো মিনিট পর ফিরে আসছি। ভাজার সময় কিন্তু একেবারেই বেশি হলুদের ব্যবহার করব না, একেবারে মানে কম হলুদ দিয়ে পটলটা ভাজলেই কিন্তু ভালো হবে এবং পটলের তেলও কিন্তু কালো হবে না।
সবার প্রথমে কিন্তু আমি কড়াতে তেল দিয়ে নিয়েছি। আজকে এই পটল ভাজার জন্য আমি সাদা তেল বা হোয়াইট অয়েল ব্যবহার করেছি, সানফ্লাওয়ার অয়েল। তো সেটা দিয়েই কিন্তু আমি পটল ভাজাটা করছি। তো চলো দেখতে থাকো। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা হালকা গরমও হয়ে গেছে। আমি কিন্তু দেখেছো বেশি তেলও কিন্তু দিইনি। তো তেলটা আমাদের হালকা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলটা কিন্তু দু থেকে তিন মিনিট সময় লাগবে এপিট ওপিট হতে, তো একটু ভাজা হতে সময় লাগবে। তো দেখো কিভাবে ভাজা হচ্ছে। আর যে কোনো নিরামিষ দিনে এইরকমভাবে যদি পটল ভাজা হয় তাহলে তো কোনো কথাই নেই। সাথে একটু ডাল আর এই পটল ভাজায় মানে এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যায়। তো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু পটলগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো তোমরা তো দেখে এতক্ষণে তেলটা দেখে বুঝতেই পারছো আমার তেল কিন্তু একটুও কালো হয়নি, অথচ পটলটাও কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো দেখো সুন্দরভাবে কিন্তু পটলটা ভাজাও হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। তো চলো আমার ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।